ইউক্রেন রাশিয়াকে পরাজিত করতে পারবে এমন দাবি সঠিক ছিল না বলে মন্তব্য করেছেন মার্কিন পররাষ্ট্রমন্ত্রী মার্কো রুবিও। আলোচনার মাধ্যমে দ্রুত এই সংঘাত শেষ হওয়া উচিত বলে মনে করেন তিনি। এদিকে রুশ প্রতিরক্ষা মন্ত্রণালয় জানিয়েছে, যুদ্ধে লড়াই করতে পর্যাপ্ত সেনা জোগাড় করতে পারছে না কিয়েভ। গত ছয় মাসে পঞ্চাশ হাজার করে সেনা হারিয়েছে দেশটি।
দায়িত্ব গ্রহণের আগে রুশ ইউক্রেন যুদ্ধ বন্ধে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের সদিচ্ছার কথা জানিয়েছিলেন মার্কো রুবিও। পূর্ণ ক্ষমতা নেবার পর আবারও একই আশা ব্যক্ত করলেন ট্রাম্প প্রশাসনের নতুন এই পররাষ্ট্রমন্ত্রী। দ্রুত ইউক্রেন সংকটের কূটনৈতিক সমাধানে গুরুত্ব দিচ্ছে যুক্তরাষ্ট্র।
Uh, thank you, Mister Chair, and, and thank you.
I think, first of all, the whole premise of his prosecution is flawed beyond the process of it and the precedent that it sets, which is a very dangerous precedent for the United States of America, by the way, because this is a test run.
এটি আলোচনার মাধ্যমে শেষ হওয়া প্রয়োজন। উভয় পক্ষকেই কিছু না কিছু ত্যাগ করতে হবে। Biden আমলে যে সকল ডেমোক্র্যাটরা কিয়েভকে নিরবিচ্ছিন্ন সমর্থনের প্রতিশ্রুতি দিয়েছিল, তারাও স্বীকার করবে আমরা যে তহবিল দিয়ে আসছি তা অচলাবস্থা ও দীর্ঘস্থায়ী সংঘাত তৈরি করেছে।
This is a trial run to see, can we go after a head of state of a nation that's not a member? We can go after them and we can get it done with regards to Israel. They will apply that to the United States at some point.
প্রতিনিয়ত অঞ্চল হারিয়ে ধ্বংস হচ্ছে Ukraine.
And in fact, there have been threats to do so.
Uh, thank you very much, <clears throat> Senator Scott.
Rubio আরও সতর্ক করে বলেন, সংঘাতের ফলে Ukraine একশো বছর পিছিয়ে যাচ্ছে।
Uh, first of all, let me stress. Thank you very much. It's good to have you here.
ইউক্রেনীয়রা দেশ ছেড়ে অন্য দেশে
Uh, I've got a great view here from the
From our security to our health will be dependent.
বসবাস করছে, যারা হয়তো আর কখনোই নিজ দেশে ফিরবে না।
I said, now you're not paid up.
শপথ গ্রহণের আগে ট্রাম্প জানিয়েছিলেন, তিনি চলমান সংকটের কূটনৈতিক সমাধানে পৌঁছাতে রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনের সাথে দেখা করতে প্রস্তুত। এ বিষয়ে Russia ও ইতিবাচক সাড়া দিয়েছিল। তবে ক্রেমলিন বলছে, আলোচনার জন্য ওয়াশিংটন মস্কোর সাথে এখনও যোগাযোগ করেনি। এদিকে রুশ প্রতিরক্ষা মন্ত্রণালয়ের এক বিবৃতিতে বলা হয়েছে, ধারাবাহিক আক্রমণে সেনা সংকটে পড়েছে কিয়েভ। দুই হাজার বাইশ সাল থেকে এ পর্যন্ত প্রায় এক লাখ ইউক্রেনীয় সেনা স্বেচ্ছায় চাকরি থেকে পদত্যাগ করেছে। বর্তমানে ইউক্রেনীয় আইনে আঠারো বছর বয়সী পুরুষদের যুদ্ধে অংশগ্রহণের সংহতির ক্ষেত্রে বাধ্যবাধকতা নেই। তাদের সশস্ত্র বাহিনীতে চুক্তিবদ্ধ হতে বিশেষ প্রণোদনার সংশোধনী প্রস্তাব করা হবে বলে জানিয়েছে ইউক্রেন প্রেসিডেন্ট কার্যালয়। তবে ভলোদিমির জেলেন্সকি মনে করেন, যুদ্ধ জয়ে লোকবলের চেয়ে পশ্চিমা সমর্থকদের থেকে আরও অস্ত্রের প্রয়োজন। Tahmid Abrar, Independent News.